কচুয়ায় অবশেষে প্রবাসীর বাড়ির সীমানা বিরোধ নিষ্পত্তি, দুই পরিবারের মাঝে সমঝোতা। চাঁদপুরের কচুয়া উপজেলার ২ নং পাথর ইউনিয়নের দক্ষিণ বড়দোল গ্রামের নতুন বাড়িতে কাতার প্রবাসী নাজমুল হোসেনের বাড়ির টিনের সীমানা দেয়া নিয়ে অবশেষে বিষয়টি স্থানীয়দের সহযোগিতায় সমঝোতা করা হয়েছে। ফলে উভয় পরিবারের মাঝে বিরোধ নিষ্পত্তি হয়েছে এবং শান্তির সুবাতাস বইছে। পূর্বে যদিও প্রবাসীর পরিবারের পক্ষ থেকে প্রতিপক্ষদের বিরুদ্ধে জোরপূর্বক বিভিন্ন প্রজাতির গাছগাছালি কেটে নেওয়ার অভিযোগ করা হয়েছিল। সরেজমিনে জায়গার মূল মালিক গুদপুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ মোস্তফা কামাল জানান, প্রায় ৩৭ বছর পূর্বে একই এলাকার ফজলুল হক গংদের কাছ থেকে বড়দোল দক্ষিণ মৌজায় প্রবাসী নাজমুল হোসেনের বাড়ির কাছে ৬৫% জায়গা ক্রয় করে শান্তিপূর্ণভাবে ভোগ দখল করেন। তিনি আরও জানান, তার আর্থিক প্রয়োজনে ২০২৪ সালে ওই জায়গা বড়দোল গ্রামের আব্দুল বারেকের পুত্র প্রবাসী মামুন গাজীর কাছে বিক্রি করেন। পরবর্তীতে জমি বিক্রির কয়েক মাস পর নাজমুল হোসেন গংরা ওই জমি ক্রয় করতে না পেরে দখল চেষ্টা করে। অবশেষে স্থানীয় এলাকাবাসী ও প্রশাসনের সহযোগিতায় সম্প্রতি সীমানা বেড়া উঠিয়ে জমি ক্রয় সূত্রে বর্তমান মালিক মামুন গাজীকে বুঝিয়ে দেওয়া হয়। মামুন গাজীর বাবা আব্দুল বারেক জানান, আমাদেরকে হয়রানির উদ্দেশ্যে নাজমুল গংরা আমাদের জায়গা দখলের চেষ্টা করে অযথা ক্ষতিগ্রস্ত করেন। বিষয়টি মূলত এলাকাবাসী ও প্রশাসনের সহযোগিতায় উভয় পরিবারের মাঝে মীমাংসা করে দেওয়া হয়েছে।